লোকটা শিক্ষিত করে bnp, এটা কিছু হইল? ওর পড়াশোনাই তো নাই। আপনি তো আওয়ামী লীগের বিরুদ্ধে অভ্যুত্থান করেননি, কথাটা খেয়াল করে মনোযোগ দিয়ে শুনেন, পরে এটা আবার রিল বানিয়ে বিপদে ফেলাবেন। আওয়ামী লীগের বিরুদ্ধে অভ্যুত্থান করেননি, কারণ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের পূর্ব শর্ত হইল সাংস্কৃতিক ফয়সালা, সাংস্কৃতিক মোকাবেলা করা। আপনি সাংস্কৃতিক মোকাবেলা তো এই সমাজে করে নেন নাই। আপনার সিভিল সোসাইটি একটা আওয়ামী সোসাইটি, এখানে আপনি যদি শেখ মুজিবের প্রশংসা করেন আপনি নিরপেক্ষ থাকলেন, কিন্তু আপনি জিয়াউর রহমানের কথা বললেন, আহা হইল কিছু, লোকটা শিক্ষিত করে bnp, এটা কিছু হইল? ওর পড়াশোনাই তো নাই। আপনি যে শিক্ষিত হয়ে bnp করতে পারেন, এটা হইলে আপনার শিক্ষার কোনো রিমান্ডই থাকবে না। এই যে জ্ঞানের আওয়ামীকরণ করা হয়েছে, ফ্যাসিবাদ তো এটা আকাশ থেকে পড়েনি। আওয়ামী ফ্যাসিবাদকে আমরা বারবারই বলছি এটা কালচারাল ফ্যাসিবাদ, এটা আপাও আরো বিস্তারিত ব্যাখ্যা করছে। এবং আওয়ামী লীগ ক্ষমতা থাকলে আমরা একটা গেরিলা কায়দায় একটা সংখ্যা বাইর করছিলাম, সেখানে ফাহাম ভাইয়ের একটা বড় ইন্টারভিউ ছিল, ওটা একটা সম্পদ ইন্টারভিউটা, সেখানে যে সমস্ত কথাবার্তা বলা হয়েছে এগুলো আরো পঞ্চাশ বছর বাংলাদেশে রেলিভেন্ট থাকবে আমার ধারণা, আমি যতটুকু বুঝি বাংলাদেশকে। তো অনেকে হয়তো পড়ছেন সেটা বা পড়বেন আপনারা। সেটা হলো ফ্যাসিবাদ মোকাবেলার আগের ফয়সালা আমরা বলতেছিলাম, সেটা হলো সাংস্কৃতিক মোকাবেলা। সেটা তো আপনি করে নেন নাই, আপনি একটা পপুলার অভ্যুত্থানে হাসিনারে ফেলাই দিচ্ছেন। এখন আপনি দাবি করতেছেন রাজনৈতিক বন্দোবস্ত হয়ে গেছে, এই সরকারি গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, ঘটাচ্ছে তো প্রতিফলন, তাই না? তো আপনার যাই হোক, সরকারের সমালোচনা করে সময় নষ্ট করবো না। আমি যে জায়গায় আলোচনাটা আনতে চাই, তাহলে আপনার আওয়ামী লীগকে আমরা এখনো বুঝতে পারিনি। আওয়ামী লীগকে বুঝতে পারলে এটা ডিল করার জন্য আমরা একটা ন্যায়সঙ্গত পদ্ধতি বের করতে পারতাম। এবং কোথায় সেই লোকগুলো আজকে? এই ধরনের সৈয়দ শামসুল হক এত বড় লেখক, তাই না? কিন্তু তার গোটা লেখার প্রকল্প কি? বাঙালি জাতীয়তাবাদ। এবার তার সমস্ত লেখা নিয়ে আপনি যদি টয়লেটে ফেরা ফ্ল্যাশ করে দেন, বাংলা সাহিত্যের কোনো ক্ষতি হবে? কারণ এই চেতনাই তো নাই। তাহলে একটা লোক আপনার ধরেন ষাট বছর পরিশ্রম করছে, রাত নাই দিন নাই ওইটা লিখছে, এটা লেখালেখি কিন্তু খুব পরিশ্রমের কাজ, মানে আপনি যেভাবেই করেন, কিন্তু এটার আউটকাম কি? জিরো। তার মানে আপনি এথিক্যালি ফিলোসফিক্যালি নিজে কতটা মুক্ত, আপনার মধ্যে ইমানসিপেশনের আইডিয়া সিভিলাইজেশনাল অর্থে কতটা ওয়ার্ক করে, তার উপর ডিপেন্ড করবে আপনি জাতিকে কি ড্রিম দেখাবেন, কি স্বপ্ন দেখাবেন। আপনি যদি নিজে করাপ্ট হন, আপনি চোখে দেখবেন জাতির পিতা শেখ মুজিবকে। আর যদি আপনি নিজে রিয়েলি স্পিরিচুয়ালি ট্রান্সিডেন্টাল বিং হইতে পারেন, তাহলে আপনি এমন একটা নতুন সিভিলাইজেশন কল্পনা করতে পারবেন যেটা গ্লোবাল ওয়ার্ল্ড আপনার দিকে নজর দিতে বাধ্য হবে। আমরা ধরেন কেউ তো গ্রিক জানি না, হ্যাঁ, এই কবে জন্ম নিছে, কোথায়, কোন সক্রেটিস, এখনো মানুষ তাকে খোঁজে না, মানুষ তাকে বুঝতে চায় না। কেন বুঝতে চায়? কোন কারণে বুঝতে চায়? তাহলে আপনার তো এই কারণটা লাগবে। এই যে পাঁচ তারিখের একটা ঘটনা ঘটলো, এটা কেন ঘটতে পারছে? এই ঘটনা ঘটতে পারছে আমরা আমাদের যে দৈনন্দিন কজ, সেই কজটাকে আমরা ওভারকাম করতে পারছি।
আমরা একটা কালেকটিভ হিউম্যান মোরাল ইমানসিপেটরি সত্তা আকারে বিকশিত হইতে পারছি ফর টাইম বিং। কিন্তু সেইটাকে যদি আমরা একটা ন্যাশনাল স্পিরিটের মধ্যে ধরতে পারতাম তাহলে বাংলাদেশ নিয়ে কোনো টেনশনই থাকতো না। কিন্তু এরপরে আমরা যে যার প্যাভিলিয়নে ফেরত গেছি, এখন ঝগড়া শুরু হয়েছে, আচ্ছা এখন বিরতি হবে, আর পরে এসে আরেক বাকি ঝগড়া ঢুকবো আমরা। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।